তারপরে রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার 3 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দারা রাত জেগে জেগে ফেসবুক আর মেসেঞ্জারে কথা কয় না, কয় না? রাত জেগে জেগে ফেসবুক আর মেসেঞ্জারে অযথা সময় লস করে না, অযথা সময় ব্যয় করে না। তাহলে রহমানের বান্দারা কি করেন? রহমানের বান্দারা রাত যখন গভীর হয়ে যায়, রাত যত গভীর হয়, রহমানের বান্দা আর আল্লাহর সাথে সম্পর্কটা তত গভীর হয়ে যায়। রাতের আধারে যখন সেজদাতে যায়, দু চোখের অশ্রুতে নদী যেন ভয়, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। তাহলে রহমানের বান্দারা দিনের বেলা বিনয়ী হয়, নম্র হয়, আর রাতের বেলা তাহাজ্জুদের নামাজে তারা কান্নার রোল তুলে দেয়। কি করে? কান্নার রোল তুলে দেয়। আল্লাহ বললেন, বান্দা তুমি অভাবে আছো, কষ্টে আছো, স্টুডেন্ট তোমার মেধা ভালো না, ব্যবসা লস হচ্ছে, আরে গোলাম আমি তো তোকে ডাকছি গভীর রাত্রে, গভীর রাত্রে বেলা দুনিয়ার সব মানুষগুলো যখন নিঝুম ঘুমের মধ্যে বিভোর হয়ে যায়, দুনিয়ার সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়, এমপি মন্ত্রীর দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু একটা দরজা বন্ধ হয় না। আওয়াজ করে বলুন তো সেটা কার দরজা? রব্বুল আলামিন বলল, গোলাম আমি রব যখন রাত্রি গভীর হয়ে যায় আমি রব্বুল আলামিন ডাকি, গোলাম কিসের অভাব তোর? আমি রবের কাছে দুইটা হাত তোলে সেজদা দিয়ে দুইটা চোখের পানি ছেড়ে দিই, আমি রবের কাছে আমি রবের কাছে চাইতে দেরি, আমি রব দিতে দেরি করব না। আমরা চাইতে তো জানি না, হ্যাঁ? তাহলে এরা হচ্ছে ইবাদুর রহমান। আমার নবী মাঝরাতে তিনি নামাজে যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। আমার নবী যখন দাঁড়িয়ে যেতেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা সময় কেরাত করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা মুবারকগুলো ফুলে যেত। কি হতো? ফুলে যেত। আমরা তো এখন এশার নামাজে, ফজর নামাজে একটু কেরাত বড় হলে কষ্ট হয়ে যায়, আর গভীর রাত্রে ঘুম থেকে ওইটা, এটা তো অসম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা মুবারকগুলো ফুলে যেত।
রব্বুল আলামিন বলেন, ইয়ানজিলু রাব্বুনা ফি কুল্লি লাইলা,
প্রতি রাতে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার প্রথম আকাশের মধ্যে নেমে আসি। এসে আল্লাহ ডাক। আর আমরা এতই অভাগা হইছি, পোড়া কপাল হইছি, আমরা ফজরই পড়তে পারি না। ওটা তো পরের কথা, ফজরই তো উঠতে পারি না। সেই যাই গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই দুনিয়ায় তো আমি ছাড়া তোমার বান্দার কোনো অভাব নেই, অভাব আছে নাকি? তুমি ছাড়া তো আমার কোনো আর রব নাই, আছে নাকি বলুন? আল্লাহর কাছে চাইতে জানলে আল্লাহ খালি ফিরিয়ে দিবেন? দিবেন না। আল্লাহ বলছে, যখন কোনো ফরিয়াদি আমার কাছে চায় হাত পেতে, তখন আমি ফরিয়াদিদের খালি ফিরিয়ে দিতে আমার লজ্জা হয়। কি হয়? আমার লজ্জা হয়। আরে ভাই, আপনার কাছে যদি একটা লোক যদি কিছু চায় একবার দুইবার, আপনাকে লজ্জায় পড়ো তাকে কিন্তু দিতে হবে। আপনার যে মায়া, আল্লাহর কি তার চাইতে লক্ষ লক্ষ গুণ মায়া না? ওই রবের কাছে যখন চায়, আল্লাহ বলে, বান্দা তুই যখন আমার কাছে চাস তখন না আমার লজ্জা হয় তোর খালি ফিরিয়ে দিতে। তখন আমি তোর মনের সব আশা আমি পূরণ।
রব্বুল আলামিন বল, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে? এদের চেহারার মধ্যে দেখবেন আলাদা একটা নূর ঝমকায়। কি? তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেয়। তাহলে রহমানের বান্দার 3 নম্বর বৈশিষ্ট্য কি? রহমানের বান্দারা রাত জেগে জেগে কি করে? আল্লাহর সাথে গভীর সম্পর্ক করে তারা। তারপর রহমানের বান্দার